পরের কবিতা শিশু কাব্যগ্রন্থ থেকে নেওয়া। রাত দুপুর কথাটা তো আমরা এমনি এমনি বলি, কিন্তু টেক্সাস থেকে ছোট্ট সৌর্য্যা খুব যুক্তি দিয়ে ভাবছে, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুরবেলায় রাত হবে না কেন?
নমস্কার, আজকের আমি আবৃত্তি করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়ছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধুই পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় জানে সত্যি হলো তাই। একদিন কি দুপুর বেলা হলে বিকেল বলে মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবি গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে কুকুর ধারে এসে। আধার হলো মাথার কাছে টোলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এল ফিরে, মাঠে থেকে চাষির দল। মনে কর না উড়ল চাঁদের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুরবেলা রাত হবে না কেন?